সকাল সকাল আবার আজকে একটা টিফিন নিয়ে চলে এসেছি, মেয়ের জন্য চটপট করে বানিয়ে নেব। তো মেয়েকে আজকে ভাবলাম কি দেব কি দেব, সোমবার, তো ভাবলাম যে না আজকে একটু পিঠে করে দিই। তো তোমাদের সঙ্গে আমি তো কোনোদিনও কোনো ব্লগ আমার নেই পিঠের, তো হট করে আজকে হাতের সামনে সব কিছুই ছিল, কিন্তু ছিল না শুধু বিউলির ডাল। তো বিউলির ডাল ছিল না, তাতে কোনো দিনও কি পিঠে আটকাবে না। তো এখানে দেখো আমি চালের গুঁড়ি আর একটু আলু পেস্ট করে নিয়েছিলাম, নিয়ে ঠান্ডা জল দিয়েই নুন দিয়েই তাড়াতাড়ি করে গুলেই কড়াই বসিয়ে দিয়েছি। দিয়ে কড়াইতে তেল দিয়ে দিলাম, দিয়েই তাড়াতাড়ি করে একটু গরম করে নিয়ে কড়াই তেলগুলো সুন্দর করে এদিক ওদিক করে নেব। এই যে দেখতে পাচ্ছ তেলটা পড়েছে, তারপর আমি তেলটা ঢেলে রাখলাম, কেননা তখন ওই তেলের ওপরে দিলে একটু অসুবিধা হয়। তো দেখছো বাটারটা আমার একদম পুরো যেরকম পিঠের জন্য করতে হয় করে নিয়েছি। হ্যাঁ, করব হচ্ছে সরু চুকলি, জানি না তোমরা কি বলো, আমরা তো সরু চুকলিই বলি, তো তোমরা অবশ্যই কমেন্টে জানিও এটাকে সরু চুকলি বলে না কি বলে। তো যাই হোক, আমি চটপট করে ওর মধ্যে দিয়ে দিলাম কড়াইতে, ওর মধ্যে নয় কড়াইতে দিয়ে তাড়াতাড়ি করে ঢাকা দিয়ে সুন্দর করে ভাপিয়ে আবার গ্যাসটাকে জোরে দিলাম, দিয়ে এখন এবারে এটাকে তুলে নেব। তো চলো আজকে ব্লগটা এখান থেকেই শুরু করছি। গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমরা মোটামুটি আছি, মার শরীরটা একটু ভালো আছে, তো সেই জন্য। তো চলো আজকে ব্লগটা এখান থেকেই শুরু করলাম, দেখতে থাকো, তোমাদের আশা করি খুব ভালো লাগবে। অবশ্যই ভালো লাগলে একটা কমেন্ট করো যে কেমন আজকে আমার সকালবেলা মেয়ের টিফিনের ব্রেকফাস্টটা আমি বানালাম। তো চলো চটপট করে মেয়েকে বানিয়ে দিই, তাড়াতাড়ি করে দেখতে থাকো তোমরা পুরো ব্লগটা। ঝটপট করে দুটো সরু চুকলি করে নিলাম, এবারে দিয়ে দেবো মেয়ের টিফিনে। তো এটা দেখে নাও, লাস্ট একটা সুন্দরভাবে উঠেছে, কিন্তু একটাও দেখেছো তোমরা কোনোটাই কিন্তু কড়াতে চিপকে যায়নি।
আমাকে রান্না করে দেয় না।
তো চলো এই দেখো তোমাদেরকে দেখিয়ে দিই, একদম হয়েছে খুবই ভালো। তো তোমরা অবশ্যই কমেন্ট করো। এবারে মেয়ের টিফিনটা গুছিয়ে দেবো, চটপট করে গুছিয়ে।
রুটি দিয়েছিল
যারা যারা এখনও পর্যন্ত টিফিন নিয়ে চিন্তা করো, এরকম করে চটপট করে টিফিন মেয়েদের বা বাচ্চাদের স্কুলের জন্য বানিয়ে দিতে পারো।
কিচ্ছু
তো অবশ্যই তোমরা কমেন্টে জানিও আমার মেয়ের আজকের টিফিনটা কেমন হয়েছে। তো চলো মেয়েকে এবারে দিয়ে ব্যাগে ভরে দেব, তারপরে মেয়েকে নিয়ে বেরিয়ে যাব।
তোর ব্যাগে ঢোকে।
তো দেখো একদম কমপ্লিট, মেয়েও রেডি হয়ে গেছে চটপট করে। ও এখন একাই তো রেডি হয়। আর টিফিন বক্স ঢুকিয়ে দিলাম।
চলো রেডি।
এবারে চলো আমি রেডি হয়ে নিই।
এক্ষুনি তো বললে ব্যাগ নিতে হবে না।
আমি নিচ্ছি, চল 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 চল। তো চলো আজকে মেয়েকে আমি স্কুলে দিতে যাব, ওর বাবা নেই, ও তো দোকানে বেরিয়ে গেছে আজকে একটু কাজের জন্য তাড়াতাড়ি। আজকে আমি দিয়ে আসবো হেঁটে হেঁটে। মাকে ঠাকুর নমো করো, ঠাকুর নমো করো, ঠাকুর নমো করছে দেখো তোমরা সবাই।
এই তো এখানে তো
চলো, সব থেকে বড় ঠাকুর মাথার উপরে দেখেছো তোমরা? তো চলো মেয়েকে স্কুলে দিয়ে আসি। অনেকদিন পর মা আর মেয়েতে দুজনা স্কুলে যাচ্ছে। মেয়ে যাচ্ছে, মা নয় কিন্তু, গুটি গুটি পায়ে দুজনা মিলে স্কুলে পৌঁছে গেলাম আমার সোনামার স্কুলে।
তারপর
ওই দেখো এসে গেছে স্কুল, আর সামনেই একটু জল জমে আছে, এটাই একটা প্রবলেম। তো চলো অনেকেই তো এসে গেছে আর টাইমটাও হয়ে গেছে, মেয়ের স্কুলে মেয়েকে ঢুকিয়ে দিই। ওই দেখো আমার মেয়ের স্কুল। তো চলো মেয়েকে ঢুকিয়ে দিয়ে বাড়ি।
তো চলো মেয়েকে স্কুলে দিয়ে চলে এসেছি, এবারে মাকে তুলবো। মাকে তুলি এবার, তুলে তারপরে মাকে সব কিছু করিয়ে ব্রাশ ট্রাশ করিয়ে তারপরে দেখি কি কাজ আছে রান্নাবান্না। তো চলো মাকে আগে তুলে নিই। ওঠো একটু বড়, শরীরটা একটু ঠিক আছে? চলো লাঠিটা নাও। চলো মাকে ব্রাশ ট্রাশ করিয়ে দিই, বিছনাটা তুলবো।
তো চলো মা ব্রাশ করতে দিয়ে দিয়েছি বাথরুমে, মা ব্রাশ করে নিই, তারপরে আমি বিছনা টিছনাগুলো তুলে নিব, নিয়ে একদম সব কাচতে হবে। ও চলো এগুলো সব আমি তুলে নিই ঝটপট করে, নিয়ে মাকে ওষুধ দেবো, দিয়ে তারপরে মার জন্য টিফিন করব। তো মার জন্য টিফিন টিফিন খাইয়ে একেবারে তোমাদের সঙ্গে রান্না করব কি সেটা শেয়ার করব। তো চলো আমি ঝটপট করে কাজ করে নিই, আজকে প্রচুর কাজ, বিছনা পুরো ধুতে হবে, বুঝতেই পারছো। তো চলো আমি আগে কাজটা সেরে নিই।
এদিকে তো সব কিছু কমপ্লিট করে নিয়েছি, এবারে গদিটা তুলে নিয়ে ছাদে যাব, এখন না দিদি আসলে। আর এদিকে মার ব্রাশ করা হয়ে গেছে, আমি মাকে জল এনে দিলাম, মা ওষুধ খাবে। এইগুলো সব আমি গুছিয়ে নেব, নিয়ে তারপরে মাকে রেডি করে রেখে দিয়ে আমি রান্নাঘরে যাব, কি করব না করব সেটা জোগাড় করার জন্য। ওষুধটা খেয়ে নিক মা, তারপরে সব কিছু দেখি কী করব না করব। তো চলো মা ওষুধটা খেয়ে নিক আগে, তারপরে মার জন্য টিফিন দেবো। মেশিন টেশিনগুলো গুছিয়ে রাখছি এখন। মার তো ওষুধ খাওয়া কমপ্লিট হয়ে গেছে, এবার মাকে চেয়ারে বসিয়ে দিলাম, গদিটা নিয়ে উপরে যাব ছাদে। তো তার মধ্যে মাকে একটু গান চালিয়ে দিই, চলো। তারপরে আমি ওদিকে রান্নাঘরে যাব, কি মার জন্য রান্না করব দেখি।
হাত নাড়াও, হাত নাড়িয়ে নাড়িয়ে গান করো। বসো, মুখ করে আসি, ঠিক আছে?
চলো মা তো গান শুনছে, আর এই দেখো আমাদের সিঁড়িতে এখন সিঁড়ি ঘরে রং করা হচ্ছে। তোমাদের সঙ্গে তো এটা শেয়ার করতে পারিনি, কেননা মার পিছনে এতটাই সময় দিতে হচ্ছে, আর আমি ক্যামেরা অন করে তোমাদেরকে যে দেখাবো সেটা হয়নি।
যাবো।
তো রং অনেকটাই কমপ্লিট হয়ে গেছে, পরে পুরোটা দেখিয়ে দেবো তোমাদেরকে। তো এখন চলো মার জন্য কী করবো রান্নাটা সেটা দেখাই। মা আর মেয়ে খাবে আজকে খিচুড়ি, ডালে চালে সব কিছু সবজি দিয়ে দিয়েছি, গাজর, লাল আলু আর শিম একটু, আর দুরকম ডাল দিয়ে বসিয়ে দেবো। আর এখানে আমি ব্লগটা শেষ করব, আজকে বেশি আর বড় করব না। তো চলো আজকের মতো টাটা।